বললে তাকে ধরা যায় না। আমরা ছোট থেকে পার্টি করা শুরু করেছি, আমাদের সামনে কমরেড বিমান বসু আছে। কমরেড বিমান বসু কমিউনিস্ট পার্টি একাত্ম হয়ে আমাদের সামনে আদর্শ হিসেবে ধরা দিয়েছে। আমরা আজকে সমৃদ্ধ তাকে পেয়ে, বিশেষ করে আমার মধ্যে একটা নস্টালজিক বিষয় কাজ করে। আমি যখন প্রথম এখানে প্রার্থী হই লোকসভা নির্বাচনে, তখন প্রায় আমার কান্না পাওয়ার অবস্থা। আমি জীবনে ভাবিনি যে আমি লোকসভার প্রার্থী হব। এত বড় জায়গা, আজকের হিসাবে সেটা হলো 9টা বিধানসভা নিয়ে। তো সেই অবস্থায় কমরেড বিমান বসু এই সমগ্র লোকসভার প্রত্যেকটা জায়গায় আমাকে নিয়ে যে পদযাত্রা করবার কাজ, আর আপনি জানেন যে পশ্চিমবাংলার রাজনীতিতে এই পদযাত্রা বিষয়টাকে জনগণের কাছে আমাদের বার্তা নিয়ে যাওয়ার জন্য, তাকে জনপ্রিয় করবার ক্ষেত্রে কমরেড বিমান বসুর ভূমিকা কতখানি। তো ফলে সেই জন্যে সেই সময় আমার মনে আছে কিভাবে কথা বলতে হবে প্রার্থী হলে, মানুষের সঙ্গে কি ভাষায় কথা বলতে হবে, উনি হাতে ধরে ধরে শিখিয়েছিলেন আমাকে। হয়তো ওনার মনে নেই, তো আমাকে সারা জীবন সেগুলো মনে রাখতে হবে। আমি দ্বিতীয়বার যখন নির্বাচিত হই তখনও উনি আমায় সাহায্য করেছেন। আর এখন একটা লড়াই করছি, সেই লড়াই এইরকম ধরনের সভা প্রথম বিমানদাকে দিয়ে শুরু করা। ওনার সুকুমার চক্রবর্তী আছেন, আমাদের এই লোকসভা নির্বাচনী কমিটির আহ্বায়ক। আমাদের এরা যারা বাঁদিকে আছে সবাই আমাদের এরিয়া কমিটির সম্পাদক, আমাদের নেতা, যারা এই নির্বাচনে মূল সেনাপতির কাজ করছেন। আর এই সেনাপতিদের যে নির্দেশ, সেই নির্দেশগুলো জনগণের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করছেন। সেই দিক থেকে একটা যুদ্ধ প্রস্তুতির সভা এখানে হচ্ছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, বড়দের নমস্কার জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আমি কয়েকটা কথা বলি। আমার প্রথম কথা হচ্ছে যে এখানে যারা আছেন তারা তো যুদ্ধ লড়ছে। যারা যুদ্ধ লড়ে তাদের পায়ের তলাটা শক্ত করে নিতে হয়।
আর বুকটা বাঁধতে হবে। এখন এই পায়ের তলা শক্ত আর বুকটা বেঁধে নিতে কোনটা জরুরি? প্রথম জরুরি হচ্ছে যে আজকে রাজনৈতিক পরিস্থিতিটাকে উপলব্ধি করা। আমি অনেককে দেখেছি, কি হবে, লড়াই জোর হবে, কিরকম হবে, তীব্র হবে, কিরকম হবে, ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু বলছে না যে আসলে জয়ী হব, বলছে না কেন? আপনি যদি অন্য লোককে না বলেন যে আমি জিতব, তাহলে সে কি করে ভাববে যে আমরা জয়ী হওয়ার জায়গায় আছি? গোটা ভারতবর্ষের নির্বাচক মণ্ডলীর মনস্তত্ত্ব হচ্ছে এই 50% অর্ধেক ভোটার তারা সিদ্ধান্ত নেয় ভোটের লাইনে দাঁড়িয়ে যে তারা কাকে ভোট দেবে। তাদেরকে বলা হয় দোদুল্যমান। আমাদের এখানে একজন নেতা আছেন, তিনি বলতেন দোদুল মাথা। আমি খুব অবাক হয়ে যেতাম, দোদুল মাথা কেন? তো পরে আমি বুঝলাম যে ওটা আসলে দোদুল্যমান, যে সিদ্ধান্ত নিতে পারে না, বাঁয়ে যাবো না ডায়ে যাবো, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেয়। তারা দেখতে চায় যে কে জয়ী হবে, যে জয়ী হবে তার পাশে দাঁড়াতে চায়। হিন্দিতে বলে জো জিতা ওহি সিকান্দার। তাহলে যে জিতবে তার পাশে থাকবে। তাহলে অর্ধেক মানুষ যারা সিদ্ধান্ত নেবে যে জিতবে তার সঙ্গে যাব, তার মধ্যে জেতার মনোভাব তৈরি করতে হবে যে আমরা বামপন্থীদের পক্ষে এবং বামপন্থীরাই জয়ী হবে। কিন্তু বামপন্থীরা জয়ী হবে আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি একটা মিথ্যা কথা মানুষকে বলবেন। তাহলে সত্যি কি বামপন্থীরা জিতবে, এটা সত্যি কথা? এইটা প্রথমে ঠিক করবেন। কি করলে আপনি বলবেন? দেখবেন 2019 সালে আমরা ভোট পেয়েছিলাম 7%, 7। আজকে এই কথা লুকিয়ে রাখবো কি করে? স্বাধীনতার পরে সবচেয়ে কম ভোট ওই সময় পেয়েছিলাম আমরা। 2019 সালে লোকসভা ভোট চলে যাওয়ার পরে 2021-এর বিধানসভা, 2021-এর বিধানসভা যখন হলো তখন দেখলাম যে আমরা একা পারবো না বিজেপি এবং তৃণমূলের সঙ্গে লড়তে, তাহলে একটা কাজ করা যায়, কংগ্রেসের সঙ্গে আর আইএসএফ এর সঙ্গে আমরা একসঙ্গে থাকি, দেখি লড়াইটা কতটা মজবুত হয়। সেই লড়াই করতে গিয়ে দেখলাম আমরা ভোট পেলাম 10%, মানে 100 জনের 10। তারপরে এসে গেল পঞ্চায়েতের ভোট, পঞ্চায়েতে কেউ ক্যান্ডিডেট দাঁড়ায় না। কেন? বলে এরকম 10% ভোট পেয়ে আমরা জিতা যায় আর হারার জন্য দাঁড়াবো, তার চেয়ে না দাঁড়ানোই ভালো। তো আমাদের পার্টি সেক্রেটারি বিমান দা এরা বললেন যে দেখো, কমিউনিস্ট পার্টি কখনো ভোটের দিকে দাঁড়িয়ে লড়াই করে না, লড়াই করে মানুষের জীবন যন্ত্রণা সমাধানের জন্য। তার যন্ত্রণাটা কি আর সেই যন্ত্রণা কি উপশমের জন্য আমরা কি লড়াই করছি, এটা নিয়ে যাও পঞ্চায়েতে, আর কিছু বলতে হবে না। জিতবা কি হারবা কি ওদিকে তাকাতে হবে। আমরা সেই পঞ্চায়েতে সেই লড়াইটা করলাম, করে আমরা ভোট পেলাম কত? খাতায় কলমে ভোট পেলাম আমরা 21%। তাহলে কত ভোট হলো? তাহলে যা ভোট পেয়েছিলাম তার দ্বিগুণ ভোট হয়ে গেল, দ্বিগুণ। এবার আমাকে অনেকে বললো, আচ্ছা দাদা, এই যে ভোটটা হলো, এই ভোটটা হওয়ার সময় কতগুলো লোক ভোট দিতে পারলো না, এদের লাইন থেকে বার করে দিল, পোলিং এজেন্ট সরিয়ে দিল, ধপাধপ ভোট মেরে দিল ভেতরে গিয়ে, বিডিওরা সাদা ব্যালট তৃণমূলকে দিয়ে দিল, আমাদের ব্যালট সরিয়ে দিয়ে সেই সাদা ব্যালটে তৃণমূলের ছাপ মেরে দিয়ে ঢুকিয়ে দিল। এমনকি কাউন্টিং এর সময় আমাদের কাউন্টিং এজেন্টগুলোকে সরিয়ে দিয়ে আমাদের ব্যালটের যে বান্ডিলগুলো ফেলে দিল, ফেলে দিয়ে ওদের বান্ডিল ঢুকিয়ে দিল, আমাদের যে বাক্সগুলো পুকুরে ফেলে দিল। বিডিওকে বলল লিখুন তৃণমূল 17,000, বিজেপি 5,000, সিপিআইএম 2,000। তাহলে সেই ভোটটা যাবে কোথায়? প্রচুর লোক আপনাদের, তারা ভোট দিতে পারেনি, তারা ভোট দিত। তাহলে সেই ভোটটা এলে কত ভোট হতো? 31%। তাহলে আসলে সিপিআইএম এবং তার বন্ধুরা যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিল, তারা ভোট করেছে 31%। তারপরে কথা হলো যে এই পঞ্চায়েত নির্বাচনে 38% সিটে আমরা ক্যান্ডিডেট দিতে পারি। তাহলে ওই সিটে যদি ক্যান্ডিডেট দিতে পারতাম তাহলে লোকেরা ভোট দিত, এবং ভোট দিলে সেই ভোটটা কত হতো? সেই ভোটটা হয়ে যেত 41%। তাহলে 100 জনের মধ্যে 40 জনের ভোট আসলে আপনারা পেয়েছেন, কিন্তু মানুষের সেই ভোটটাকে ব্যালট বক্সের মধ্যে ঢোকাতে দেয়নি তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের লুটেরা, তৃণমূল পোষিত পুলিশ, তৃণমূল পৃষ্ঠপোষিত প্রশাসন। তাহলে আপনি আপনার ভোট 4 গুণ। এই কথা যদি কেউ বলো তাহলে মুশকিল। আজকে আমাদের বাছা বাছা কর্মীদের মিটিং হচ্ছে, আজকে আমাদের কৌশল ঠিক হচ্ছে, কিভাবে আমরা এগোবো সেটা ঠিক হচ্ছে, ফলে কথা বন্ধ। তাহলে 41% ভোট পেয়েছেন, 4 গুণ ভোট বাড়িয়েছেন। আর কে কি হচ্ছে? আজকে আপনার মনের মধ্যে ঢুকিয়েছে আপনি বা 400 পার। টিভিতে দেখাচ্ছে, কাগজে লিখছে, বিজ্ঞাপন, কালো টাকার বিজ্ঞাপন। আপনি ভাবছেন সত্যি মোদি বোধহয় 400 পার হয়ে যাবে। আমি একটা বিজেপি লোককে ডেকেছিলাম যে সত্যি মোদি 400 পেয়ে যাবে নাকি? দাদা আপনি জানেন না যে মোদির পেছনে, স্লোগানের পেছনে এক কৌশল থাকে। কি? মোদি যদি জিতে যায় তাহলে এই এখন ডাল আছে 70 টাকা, ওটা 400 টাকা। এখন তেল আছে 100 টাকা, ওটা 400 টাকা। মোদির 400 পার হবে না, মোদি আসলে 400 করবে। হলো তাই। তাই মোদি পার্টি মানে বিজেপি পার্টি, তারা এই নির্বাচনে কি করলো? পঞ্চায়েত নির্বাচনে 16% ভোট তাদের কমে গেল। তৃণমূল কলার তুলে বললো যে আমাদের ভোট বেড়েছে কত শতাংশ? 3 শতাংশের খানিকটা বেশি ছিল, 38 হয়ে গেল 41.3%। এবার যখন তৃণমূলের লোকেরা আমায় বলে, দাদা আমরা কিন্তু ভোট বাড়িয়েছি, বিমানদা দারুণ ভাবে বলে, তার ভাষায় কথা, হ হ কথা কইও না কইও না, এ কথা শুনলে ঘোড়ায় হাসবে। এত লুট করলে, পুলিশ ব্যবহার করলে, বিডিও ব্যবহার করলে, কাউন্টিং এজেন্টে লোক ঢুকিয়ে দিলে, তারপরে তোমার 3% ভোট বাড়লো, কেন আসলে তোমার 12% ভোট কমে গেছে। তাহলে তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট কমেছে, আপনার ভোট 4 গুণ বেড়েছে। এই হচ্ছে পঞ্চায়েতের নির্বাচন। এই পঞ্চায়েতের ফলাফলে জনগণের দিশা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি মনে করছেন যে আমি জিততে পারবো না, আসলে আপনি জিতে আছেন। আপনার মনের মধ্যে সেই মনোভাবটা তৈরি হতে পারছে না। পঞ্চায়েত ভোট চলে গেছে। পঞ্চায়েত ভোটের পরে আপনি কি পেয়েছেন? আপনি নাগরিকত্ব বিলের রুলস পেয়েছেন। আর আমার এখানে সব বাঙালিরা আমাকে আজকে সকালে রিপোর্টাররা জিজ্ঞাসা করছিল, দাদা আপনারা তো কোনোদিন মতুয়া মহাসম্মেলনে যেতেন না, মতুয়া মেলায় যেতেন না, আপনি যাচ্ছেন কেন? আমি বললাম, শুনুন, আপনি মতুয়া মেলায় যান তাহলে বুঝতে পারবেন। গোটা পশ্চিম বাংলায় মতুয়া, নমশূদ্র, তফসিলি জাতি সংরক্ষিত আসন একটাও বামেদের বাইরে ছিল না। যে লোকগুলো এই মতকে নিয়েছিল, গ্রহণ করেছিল, সেই লোকগুলো মেহনতি মানুষ এবং সেই লোকগুলো বামপন্থাকে বুকে জড়িয়ে ধরেছিল। আমাদের দরকার হতো না মতুয়া মেলায় যাওয়া, মতুয়া মহাসম্মেলনে যাওয়া। বিমানদা বগুলায় গিয়েছিলাম, 1 লক্ষ লোকের ওপর মানুষ জমায়েত হয়েছিল। হরিচাঁদ গুরুচাঁদের মূর্তি দিয়েছিল, সেই হরিচাঁদ গুরুচাঁদের মূর্তিটা পার্টি অফিসে উনি রেখে দিয়েছিলেন। এই হচ্ছে কমিউনিস্টদের দৃষ্টিভঙ্গি। ধর্ম নিয়ে তারা ব্যবসা করে না, মতের প্রতি শ্রদ্ধা জানায়, কিন্তু সেই শ্রদ্ধাটাকে রাজনীতিতে ব্যবহার করে। এই হলো আমরা। আর যারা ওইটাকে সামনে রেখে ব্যবসা করে, তারা কি করছে আপনার নাগরিকত্ব নিয়ে? আপনি আবেদন করবেন, বিজেপি বলেছে আপনাকে আবেদন করতে হবে নাগরিকত্বের জন্য। আপনি নাগরিকত্বের জন্য আবেদন করবেন, ঠিক আছে, আবেদন করলাম না। আবেদনে কি লিখতে হবে প্রথমে? আমি অলকেশ দাস, বাড়ি রানাঘাট, আমি এই কাজ করি, আমি যেখানে কাজ করি তার মালিকের নাম, আমার কপালে একটা কাটা দাগ আছে, আর আমি বাংলাদেশ অবলিক পাকিস্তান অবলিক আফগানিস্তানের নাগরিক। বুঝলেন? আমার বাবা এখানে জন্মগ্রহণ করেছে, আমার ঠাকুরদা এখানে জন্মগ্রহণ করেছে, এই মাটির সঙ্গে আমার গোটা জীবন জড়িয়ে আছে। আমি এখানকার পালচৌধুরী স্কুলের ছাত্র, আমি এখানে রাধারানী মাতৃসদনে জন্মগ্রহণ করেছি, আর আমাকে লিখে দিতে হবে যে আমি হচ্ছে বাংলাদেশের নাগরিক। ভানু বন্দ্যোপাধ্যায়কে একবার জিজ্ঞাসা করেছিল, আচ্ছা পিলারে কটা এল লাগে ভানুদা? ভানু বলেছিল যে একটা এল হইলেই চলে, তবে দুইটা এল হইলে একটু পোক্ত হয়। পরের লাইনে কি লিখতে বলছে? পরের লাইনে লিখতে বলছে আমি কেন ভারতের নাগরিক হতে চাই তার কারণ। প্রথমবারে লিখে দিল আমি বাংলাদেশের নাগরিক, তারপরে লিখে দিল আমি কেন ভারতের নাগরিক হতে চাই, তার মানে পাকাপাকি ভাবে আমাদের ভারতের না নাগরিক বেনাগরিক ঘোষণা করিয়ে দিল। যার ওপর দাঁড়িয়ে গতবার বিজেপি 2,36,000 ভোটে এখানে ঢুকেছিল, তার কথা ছিল না। ওটাকে বলে বুমেরাং। ওই অস্ত্র ঘুরে ঘুরে এখন ওর গলার দিকে যাচ্ছে। বিজেপি নবদ্বীপে গিয়েছিলাম, নবদ্বীপের প্রথম সমস্যা হলো গঙ্গা ভাঙছে ভয়ঙ্কর। আর আমি বললাম যে আর একটা ভাঙন এই রাজনীতিতে লোকসভা নির্বাচনের সময় দেখা যাচ্ছে যে গঙ্গা ভাঙন যতভাবে হচ্ছে তার চেয়েও বেশি হারে বিজেপি ভাঙছে। যারা বলেছিল যে আমরা নাগরিকত্ব দেবো, তারা আমাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে বাংলাদেশের নাগরিক বানাচ্ছে। ফলে এটা বুঝে যাবে আজকে। আজকে আমি একটা ফেসবুকে ছেড়েছি, আমাদের একজন এমএলএ বিজেপি অসীম সরকার হরিদ্বার, উনি কেউ যখন কেউ আবেদন করছে না, উনি বলেছেন যে আমি প্রথম আবেদন করব। আমি বললাম যে কি বলেছে বলতো? তো বলছে আমি প্রথম আবেদন করুন। তা আমি বললাম যে তারপরে আমার একটা ভাষ্য লিখে দেবেন যে আমি প্রথম লাথি খাউন। কেন? উনি যে এমএলএ হয়েছেন, আমি যে এমপি হয়েছি, তার প্রথম শর্ত হচ্ছে আমাকে ভারতবর্ষের নাগরিক হতে হবে। উনি আবেদন করতে সময় লিখছেন যে আমি বাংলাদেশের নাগরিক, না এমএলএ প্রথম যাবে। আর সেইটা হওয়ার পরে শান্তনু ঠাকুর সেও বলেছিল আমি আবেদন করবো। যেই দেখেছে আমি তো ভোটে যেতে পারি, তখন বলছে না না আমার ঠাকুরদা না সিটিজেনশিপ কার্ড আছে, তাই সেই জন্যে আমি এখন আবেদন করবো না। একটা লোক দেখাতে পারবেন আবেদন করছে? আজকে সকালবেলায় আমি যে ফেসবুকে পোস্ট করেছি অসীম সরকারের টেলিফোনিক কনভারসেশন, ওকে একজন জিজ্ঞাসা করছে, অসীমদা আমি কি আবেদন করবো? বলে তোমার কি বাংলাদেশের কাগজ আছে আবেদন করবো? বলে না, বলে তাহলে কি করবো? বলে সব ভোটের পরে হবে। তাহলে ভোটের পরে আগে আপনি আইনটা আনলেন কেন? বলে এখন তোমার সঙ্গে কোনো কথা বলবো না, তুমি পারলে বিজেপিকে ভোট দিও না। নিজেরাই বলে দিচ্ছে বিজেপিকে ভোট দিও। আমি এই জায়গাটাই আপনাদেরকে বলতে চাই, আমাদের পুরো পুরো গম্ভীর হয়ে আছে। মুসলমানদের জোট দিয়েছে, মুসলমানদের বলেছে আবেদন করতে দেবো না, আমাদের উত্তেজিত করেছে, তোমরা পূর্ববঙ্গ থেকে মুসলমানদের হেডা খায় এখানে আসো, তাহলে মুসলমানদের আমরা আবেদন করতে দিলাম না, তোমাদের আবেদন করতে দেবো, তোমাদের নাগরিকত্ব দেবো। আর এই নাগরিকত্বের পরিমাণ এই নির্বাচনে সেটা দেখার সময় আমাদের এসেছে। আমি ইলেকটোরাল বন্ড নিয়ে কমরেড সুকুমার চক্রবর্তী বলেছেন, আপনাদের টাকা নিয়ে কিভাবে নির্বাচনে ব্যবহার করে 5 বছরে জনগণের উপর বুলডোজার চালিয়েছে বিজেপি এবং তৃণমূল। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলার জন্য বলছি, প্রথম নির্বাচন একটা নীতিহীনতা। বিজেপির লোকেরা কনফিউজ, আমাকে জিজ্ঞাসা করে কেন বিজেপি তৃণমূল কি আপনাদের প্রধান শত্রু? আপনি আগে ঠিক করুন যে কে বিজেপি আর কে তৃণমূল। লোককে বিজেপি যে সে বলছে দেখুন আমি যে ভোট দেবো বিজেপিকে, আমি খুব কনফিউজ, কারণ আমারও মনে হয় এই লোকটাকে যদি বিজেপি টিকিট না দিত তাহলে ও তৃণমূলের টিকিট নিয়ে ফিরে যেত। এক। দুই হচ্ছে তৃণমূলের কে যে ভোট দেবে সে কনফিউজ, কারণ কি দেখেছে যে তৃণমূলের ক্যান্ডিডেট সে 3 তারিখে ফেসবুক পোস্ট করেছে, বলেছে যে মোদিময় পশ্চিমবাংলা, আর আমি সিএ এর পক্ষে প্রচারে নামছি। 10 তারিখে দেওয়াল লেখা হচ্ছে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য মুকুটমণি অধিকারীকে ঘাসফুল চিহ্নে তৃণমূলে ভোট দিন। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে তৃণমূলে যে লোক ভোট দেবে, যে লোক তৃণমূলকে ফুলে ফলে পল্লবিত করেছে, সেই লোকটা বলছে তাহলে আমি একই করলাম করলাম, বিজেপির লোক এসে আমার মাথায় টপকে বসে বললো মানে। তাহলে সেই জন্যে নীতিহীনতার খেসারত দিতে হচ্ছে। তৃণমূলও আজকে ভয়ঙ্করভাবে আশঙ্কাগ্রস্ত। এই জায়গায় একটা দলকে দেখছে যে দলটা সিনা চওড়া করে দাঁড়িয়ে থাকে, বিজেপি টাকা নেয় বড় লোকেদের কাছ থেকে, তৃণমূল বড় লোকেদের কাছ থেকে টাকা নেয়, জনগণের স্বার্থ বিসর্জন দেয়, ওষুধের দাম বাড়িয়ে দেয়, বিদ্যুতের দাম বাড়িয়ে দেয়, জনগণের উপর বোঝা চাপায়, আর সিপিআইএম টাকার চেক ফেরত দিয়ে দেয়, বলে আমি দুর্নীতির টাকায় নির্বাচন লড়ি না, তার জন্য জনগণের টাকাই আমার যথেষ্ট। আর তারপর আদালতে গিয়ে মামলা করে কারা কারা জনগণের স্বার্থকে বিসর্জন দিচ্ছে। সেই জন্য নীতির জায়গায় একটাই দল, বামফ্রন্ট। এখন আবার বামফ্রন্টকে কংগ্রেস সহযোগিতা করছে, কারণ বিজেপি আর তৃণমূলকে না হারাতে পারলে হবে না। যে লোকগুলো আমাদের থেকে বিজেপিতে গেছে, আমার কথা শেষ। আমাকে যদি কেউ বলে দাদা আগে রাম পরে বাম একটু হয়েছিল, আমি বলবো হ্যাঁ হয়েছে, মিথ্যে কথা বলতে পারবো না। 2,36,000 ভোটে জিতল, তার ভোটের বেশিরভাগ কারে?
আমাদের ভোট। সব লোক বিজেপি করবার জন্য গিয়েছে না, তৃণমূলকে টাইট দেওয়ার জন্য গিয়েছে। আর তৃণমূলকে টাইট দিতে গিয়ে কি দেখছে? গিয়ে দেখছে এখানকার বিজেপির এমএলএ সে তৃণমূলের ক্যান্ডিডেট, বনগাঁর বিজেপির এমএলএ সে তৃণমূলের ক্যান্ডিডেট, রায়গঞ্জের বিজেপির এমএলএ সে তৃণমূলের ক্যান্ডিডেট, আসানসোলে যে লোকটা ক্যান্ডিডেট হয়েছে, আমি যখন প্রথম পার্লামেন্টে যাই তার সঙ্গে আমি হ্যান্ডশেক করি, এটা জেনে সে হচ্ছে বিজেপির এমপি, কিন্তু তার সিনেমার আমি ফিদা ছিলাম। সত্যই না সেটা? আমি বললাম, I am strong follower of your movies, but I am strong opposer of your ideology. হাসি আমাকে দেখে। 22 বছর বিজেপি এমপি থাকবার পর সে এখন তৃণমূলের ক্যান্ডিডেট। কীর্তি আজাদ 10 বছর বিজেপির ক্যান্ডিডেট থাকার, এমপি থাকার পর আজকে তৃণমূলের ক্যান্ডিডেট। তাহলে যে বিজেপিতে গেল তৃণমূলকে টাইট করবার জন্য, আগে রাম পরে বাম স্লোগান দিয়ে, সে ভাবছে তাকে টাইট দিতে কোন জায়গায় এলাম, টকের জ্বালায় দেশ চাইলা, তেঁতুল তলায় বাস। বিজেপি আর তৃণমূলের মধ্যে দুটো রাস্তা, আর সেই রাস্তা দিয়ে অহরহ বিজেপি থেকে তৃণমূলে, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া যায়। এ কি করলাম আমি? সেই দরজায় দাঁড়িয়ে আছে আপনার কড়া নাড়ার অপেক্ষায়। কড়া নেড়ে বলুন, ভুল করেছেন, ভুল পথে গিয়েছেন, এখনো সময় আছে, ফিরে আসুন। ফিরে আসছে। আপনাদের যে সংগঠন, সেই সংগঠনের উপর তারা নির্ভর করছে। আপনি যাবেন কি যাবেন না তার কাছে যেতে হবে, সেই লোকগুলো ফিরে আসবে। তৃণমূল বিজেপি ফিরে আসছে বলে আমরা আজকে জয়ের জায়গায় আছি। আজকে ভাবছে, আজকে তৃণমূল আমাদের খবর পাঠাচ্ছে যে আপনারা যত লড়বেন বিজেপি তত। ওরা আবার বলে ওনাকে, আমি প্রার্থী হিসেবে নাম বলছি না, ওরা একটা নাম দিয়েছে, সে হেরে যাবে। এটা বুঝতে পারছে না, বিজেপি তো হারবেই, কিন্তু সঙ্গে সঙ্গে তৃণমূল সে আসলে তৃণমূল নয়। তৃণমূলের লোকেদের কথাতেই যে যদি জিতে যায় তাহলে ও পুরনো ঘরে ফিরে যাবে, একে কেন আমি দেবো? তাহলে সেই জন্যে আমাদের মূল আজকের মিটিংয়ের কথা হচ্ছে, লোকের কাছে যাও, আজকের কথা ব্যাখ্যা করো। যে ফুলবাজারে আছি সেই ফুলবাজার আমাদের আমলে কি হয়েছিল, চাষিদের জন্য পরীক্ষাগার মাটির আমি করে দিয়েছিলাম। আমি যখন এমপি দাঁড়িয়েছিলাম অনেকদিন আগে, এখন যেখানে যাচ্ছি সেখানে আমাকে জড়িয়ে ধরছে। কেন জড়িয়ে ধরছে? মধ্যে এই সময়টা এতগুলো এমপি ছিল, তাদের উন্নয়নের কথা সামনে আসছে না কেন? মানুষ উত্তর দিয়ে দিয়েছে যে আসলে আপনি যে উন্নয়ন করেছিলেন সেই উন্নয়ন শানদার উন্নয়ন না। সেই উন্নয়ন কি? যেখানে বেশি মানুষ সেখানে উন্নয়ন, যেখানে বেশি আকাঙ্ক্ষা জনগণের, সেই আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে থাকা উন্নয়ন, স্বচ্ছতার উন্নয়ন, সেখানে মানুষ দেখেছে। যেখানে জলের সংকট, আর্সেনিক ফ্রি টিউবওয়েল, যেখানে স্বাস্থ্যের সংকট সেখানে অ্যাম্বুলেন্স, এই করে করে স্কুলে টাকা থেকে শুরু করে জনমুখী উন্নয়নের কথা আমরা বলেছিলাম। আজকেও আমরা জিতে সেই জনমুখী উন্নয়নের জায়গা তৈরি করব। মানুষ বুঝতে পারছে, ফারাক তৈরি করতে পারছে। এই বামপন্থার সঙ্গে দক্ষিণপন্থার ফারাক, সেই ফারাকের জায়গায় আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। বাড়ি বাড়ি যাওয়া, বাড়িতে কথা বলা, সব লোকের সঙ্গে কথা বলতে হবে না। আমরা জানি কোন লোকটা একেবারে নির্দিষ্টভাবে ভোট দেবে না, কেন আমরা এটাও জানি যে আমাদের থেকে কোন লোকগুলো চলে গিয়েছে, সেই লোকগুলোর দরজায় বেশি সময় দেওয়া, তাদের সঙ্গে কথা বলা, বাড়িতে মেয়ে, বাড়িতে ছোট ছেলে, বাড়িতে বয়স্ক মানুষ, আলাদা আলাদা কৌশলে প্রচার করা ইত্যাদিগুলো আমাদের করতে হবে। এই কাজে যদি অবহেলা হয় তাহলে মুশকিল আছে। অবহেলা যাতে না করেন, জয়ী হওয়ার স্বপ্ন দেখা আর জয়কে বাস্তবে নিয়ে আসার জন্য 40 দিন সময় আছে। এই 40 দিন আপনি যদি মানুষের সঙ্গে লেপ্টে লেগে থেকে আমাদের রাজনীতি আমরাই সেরা অহংকারের সঙ্গে বলতে পারেন, তার জীবনের যন্ত্রণা আজকে রাজ্যটা বধির হয়ে গেছে। আজকে কোনোদিন আমি শুনেছিলাম চিড়ের চোর, আমি শুনেছিলাম চাল চোর, আমি শুনেছিলাম গম চোর, চাকরি চুরি কোনোদিন শুনিনি, যা পশ্চিমবাংলার মাটিতে হয়েছে মমতা ব্যানার্জিদের অবদানে। সেইটার জন্যে আমাদের আগামী প্রজন্ম অন্ধকারে চলে যাচ্ছে। আমরা তো কোনোভাবে জীবনটা কাটিয়ে দিলাম, কিন্তু আমাদের সামনের জীবন তারা কি করবে? আপনি সেই জায়গাটা যদি ধরিয়ে দিতে পারেন, আপনার জয় কেউ আটকে রাখতে পারবে না। অন্তত আমি রানাঘাট লোকসভাতে যা আমাদের কম্পোজিশন, যে অস্ত্র দিয়ে ওরা আমাদের বধ করেছিল, সেই অস্ত্র দিয়ে ওদের বধ আমরা করবো। আমরা নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়ে সেইটা জানিয়ে দিতে পারবো, যদি আমরা সকলে এখানে যারা আছি সক্রিয়তার জায়গায় থাকি। আমি এই আবেদন, এই আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা নিশ্চয়ই সেই কাজ করবেন।